নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ। আমি একজন প্রতিবন্ধী যুবক। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এবার আসা যাক খবরে। আজ রাতেই বিহারের পুলিশ বিশেষ টিম পাটনার মল সালামি এলাকায় সন্দেহভাজন এক মূল অভিযুক্তকে এনকাউন্টারে ধরেছে ও গুলিবিদ্ধ করে হত্যা করেছে। এনকাউন্টারে নিহত ব্যক্তি হলেন গোপাল খেমকা হত্যা মামলায় অভিযুক্ত বিকাশ নামের পরিচিত এক ব্যক্তি, যিনি খুনের সময় গাড়ির পাশে ছিলেন মূল শুটার উমেশের সাথে। এই ঘটনাটি ঘটেছে 8 জুলাই সোমবার রাতে। বিহারের পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স ও পাটনা পুলিশ যৌথভাবে এনকাউন্টার করল। জানা গেছে, সেখান থেকে একটি পিস্তল ও গুলি উদ্ধার করা হয়েছে। উল্লেখ্য, গত শুক্রবার রাতে গোপাল খেমকা, যিনি মাগধ হাসপাতাল ও পেট্রোল পাম্পের মালিক, তিনি গাড়ি চালিয়ে বাড়ির গেটে এসে গুলিবিদ্ধ হন। খুনের মূল শুটার উমেশকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। এইটুকুতেই সীমাবদ্ধ নয়, কেবল শুটারই নয়, খুনের চারিদিকের ষড়যন্ত্রে অন্য এক অভিযুক্ত বিকাশ ও অভিযুক্ত অন্য এক হায়ারিং কানেকশান থাকলেও পুলিশের সন্দেহ রয়েছে। তাই পুরো ঘটনা নিয়ে চলছে তীব্র তদন্ত। আরও হয়তো গ্রেপ্তার হতে পারে। আরও সংশ্লিষ্ট জানতে হলে আমাদের নিউজ চ্যানেলের সঙ্গে থাকবেন। এই খুনের ঘটনা বিহারের রাজনীতিতে রীতিমতো ভূমিকম্প সৃষ্টি করেছে। প্রধানমন্ত্রী নীতিশ কুমারের সরকার বিরোধী দলের আক্রমণে জর্জরিত হচ্ছে জঙ্গলের রাজ্য বলার অভিযোগকে কেন্দ্র করে। আবার দেখা হবে পরবর্তী ব্রেকিং আপডেটে। থাকুন খেয়াল করে, কারণ আইনি লড়াই ও প্রশাসনের প্রতিক্রিয়া এখনও চলছে প্রকটভাবে। ধন্যবাদ।